এই যে দুই ডোসের লগে পাইবেন একটা গেটিস, এই গেটিসের লগে পাইবেন একটা হলো গ্রামীণ, এইটা পাইবেন ভাই একটা হলো গ্রামীণ, এইটা পাইবেন একটা হলো গ্রামীণ। এই গ্রামীণের লগে আছে একটা বাংলালিংক, এই বাংলালিংকের লগে একটা আছে রবি, এই রবির লগে পাইবেন একটা ওয়ারিট, এই ওয়ারিটের লগে একটা আছে টেলিটক, টেলিটকের লগে একটা আছে থ্রি জি, এই থ্রি জির লগে একটা আছে ফোর জি, এর লগে পাইবেন একটা ভাইয়ের বোনাস, এর লগে একটা আছে হলো ভাবির বোনাস, এই একটা আছে বড় ভাই শালির বোনাস, এই পাবেন একটা হলো বেশি, এই পাবেন একটা ঈদের লেগে মন খুশি, এই সবগুলো পাবেন একশো টাকা ডাবল অফার, এই পুরো বাম্পার অফার, পুরো চাইনিজ অফার, এই সবগুলো হবে একশো। এই ঈদের উপলক্ষে আর একটা মাংস খাওয়ার জন্য স্পেশাল অফার একশো টাকার লগে। কার লাগবো কথা বলবেন, মাত্র একশো টাকা। দেন কেন নেবেন কথা কোন, একবারে যাচ্ছে সব একশো টাকা দেবো। আরো দুইটা আছে লগে দেবো, দেখেন লাগবে, দেখেন কাকা যা আছে সবগুলো একশো টাকা লাগবো। কার কথা বললেন চাচা, বেশি সময় নেই, অল্প সময়ের মধ্যে আছে কথা কন। এই যা তো সব একশো, এটা পাবেন আজকে বোনাস। ভাই দে তুই বহুত ধরে গাইস, আর দাম নেই, যা ধরছিস আগে যাই। দেখো দেখো কার লাগবো চাচা কথা কো, আমার একশো টাকা দেবো। পানি কি শেষ নাকি?
কেউ কিনেলে না।
দেবো কাকা, সবগুলো একশো টাকা। দেখেন একবারে যা আছে পুরো ঠিক পাও, একবারে ঠিক একশো টাকা পাইবেন, একবারে একশো টাকা পুরো ঠিক যা আছে মোট গুলন পাইতেছেন। লাগলে লয়ে যান, এদিকে আসছেন, লাগলে এদিকে আসছেন, লয়ে যান লয়ে যান লয়ে যান, এদিকে আসছেন, ডাবল ডোজ হবে। মশলা ফুটপাতে খালি সারছেন দেখেন, তাই ঘুরে দেবো। কত ভিডিও নেবেন আপনি? আমাকে তিনশো জনের উপরে যে লোকরা সারা আছে সব ভিডিও আছে, সব ভাইরাল ভিডিও। দেন আসেন আসেন আসেন, এদিকে আসছেন এদিকে আসছেন,
আমারও দিয়ে দিলাম।
কত কত
সব পাইবেন চাচা সব।
কত পঞ্চাশ নাকি?
দেখেন
কয় টাকা?
এই সবগুলো একশো টাকা এই নিবেন। একটা চাচার বোনাস, একটা চাষির বোনাস, সামানগুলো একশো টাকা দেবো। কোথায়?
ওয়ান।